আচ্ছা কামরুল ভাই, আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য সেগুন কাঠের কিছু টি টেবিল দেখাবেন।
জি ভাই, সেগুন কাঠের কিছু টি টেবিল দেখাবো, মানে যেটা হলো সর্বোচ্চ ভালো মানের টি টেবিল। এই যে আপনার এটা যদি দেখাই, এটা হলো পিওর সেগুন কাঠ।
আচ্ছা, পিওর সেগুন কাঠের।
জি, এখানে কিন্তু আপনার এটা ভিক্টোরিয়া সেগুন কাঠের টেবিল বলি আমরা।
আচ্ছা,
এখানে কিন্তু আপনার নকশা করা আছে, এগুলো সব হাতে খোদাই করা নকশা।
নকশাদারি
এখানে কিন্তু জালি নকশা আছে, বুঝছেন? এখানে কিন্তু গ্লাস আছে।
গ্লাস থাকতেছে।
জি, এটা আপনার প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, সতেরো হাজার টাকা।
জি ভাই, সতেরো হাজার টাকা।
আচ্ছা, মাশাআল্লাহ, সতেরো হাজার টাকায় কিন্তু এই সুন্দর একটি টেবিল পাচ্ছেন।
জি, এরপরে ভাই আরো কিছু প্রিমিয়াম কোয়ালিটির সেগুন কাঠের টি টেবিল দেখাবো, বুঝছেন?
আচ্ছা, এই দেখেন।
মানে কোয়ালিটি কাকে বলে, বুঝছেন, এবং ডিজাইন কাকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই, এই একটা টি টেবিল সর্বোচ্চ ভালো মানের।
একটি টি টেবিল।
জি, কেমন ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, আপনি অ্যাভেলেবেল পাবেন না এই টি টেবিল গুলো।
আচ্ছা, সর্বোচ্চ ভালো মানে। আচ্ছা, টি টেবিল গুলো।
জি, অনেক সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর।
এটাও কিন্তু আপনার সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
সাড়ে পাঁচ হাজার টাকা।
নিচেরটাও সাড়ে পাঁচ, জি, ওইটাও সাড়ে পাঁচ হাজার।
নিচেরটাও, ওইটাও সাড়ে পাঁচ হাজার।
ওই দিক দিয়ে আছে হম বাটারফ্লাই, এটাও সাড়ে পাঁচ হাজার, নিচেরটাও সাড়ে পাঁচ হাজার, জি, এটাও সাড়ে পাঁচ হাজার টাকা রাউন্ড, জি, এটাও সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, এটাও সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
জি, আবার এই যে দেখেন ভাই, এটা হচ্ছে কারবাঙ্গা মডেল, অনেক মোটা কিন্তু।
এই যে আরেকটি। আচ্ছা, অনেক মোটা, ফিটনেস গুলো অনেক মোটা থাকতেছে।
জি জি ভাই, দেখেন তো কাছ থেকে দেখালে হয়তো বুঝতে পারবেন, অনেক মোটা, বুঝলেন?
আচ্ছা, এটার প্রাইস হবে সাড়ে পাঁচ হাজার।
এটাও সাড়ে পাঁচ হাজার টাকা ভাই, এটাও সাড়ে পাঁচ হাজার, জি, এগুলোও সাড়ে পাঁচ হাজার টাকা।
রাউন্ড শেপেও সাড়ে পাঁচ হাজার, এগুলো সাড়ে পাঁচ হাজার। দেখেন কাঠের ফিটনেস গুলো দেখেন, অনেক মোটা, পুরো দেড় ইঞ্চি কাঠের মধ্যে কিন্তু, দুই ইঞ্চি।
জি, অনেক মোটা কাঠ ভাই, অনেক মোটা, এই যে দেখেন। জি, দুই ইঞ্চি ভাই, দুই ইঞ্চি।
আচ্ছা,
এটাও কিন্তু আপনার মনে করেন যে সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
কেউ যদি বলে যে ভাই আমরা শুধু ওই যে চার মোড়াওয়ালা কফি টেবিল নেব, ওই ক্ষেত্রেও দেওয়া যাবে, ওটা দশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, দশ হাজার টাকা।
জি, এরপরে ভাই আপনার ওই যে কিছু এমডিএফ এর টেবিল আছে, জি, এই যে এগুলো, এটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা।
এমডিএফ এ পঁয়ত্রিশশো টাকা
জি, পঁয়ত্রিশশো, এগুলো পঁয়ত্রিশশো, জি, পার পিস পঁয়ত্রিশশো টাকা।
পার পিস। উপরে তো গ্লাস দিয়ে দিবেন।
জি, উপরে এইট এম এল গ্লাস থাকবে।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন।
এটা ঢাকা উত্তর আজমপুর থেকে একটু পূর্ব দিকে মাজার রোড, বাই বাই মার্কেট চালাবো, আসলেই আমাদের আদনান ফার্নিচার পেয়ে যাবে।